ইসলামে বিশ্বাসী মানুষের শত শত সুন্দর ঘটনার মধ্যে এটিও একটি। মালিকের অগোচরে সামান্য রাখালও মহান আল্লাহকে অন্তর থেকে ভয় করেছিলেন, যে ভয় ও জিম্মাদারির কারণে বিনিময়ে উপহারসহ পেলেন দাসত্ব থেকে মুক্তি। ইসলামের এ সুন্দর ঘটনা উঠে এসেছে হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠে। সুন্দর এই ঘটনাটি হল এমন। একদিন হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার উপকণ্ঠে বের হলেন। তখন তার সঙ্গে তার কিছু সঙ্গীরাও ছিল। সঙ্গীরা খাবারের জন্য দস্তরখানা তৈরি করল। তখনই ওই দিক দিয়ে এক রাখাল তার বকরির পাল নিয়ে অতিক্রম করছিল। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, হে রাখাল, এসো আমাদের সঙ্গে বসে তুমিও কিছু খাও ও পান করো। রাখাল বলল, আমি রোজাদার। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমন প্রচণ্ড গরমের দিনে তুমি রোজা রাখছ, যখন আবহাওয়া অত্যন্ত গরম এবং এই পাহাড়ে তুমি বকরি চড়াচ্ছ? রাখাল বলল, হ্যাঁ, আমি ওই শূন্য দিনের প্রস্তুতি নিচ্ছি, যখন আমল করার সুযোগ থাকবে না, তাই আমল করে নিচ্ছি। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রাখালের আল্লাহ ভীতি পরীক্ষা করার জন্য তাকে বললেন, তুমি তোমার এই বকরির পাল থেকে একটা বকরি বিক্রি করবে? আমরা নগদ মূল্যে দিয়ে তা কিনব এবং তোমার ইফতারের জন্য এখান থেকে গোশত দেব। রাখাল বলল, এই বকরির পাল তো আমার নয় যে আমি তা থেকে বিক্রি করব, বরং তা আমার মালিকের, তাই আমি এখানে হস্তক্ষেপ করতে পারব না। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার মালিক যদি কোনো বকরি কম পায় তাহলে বলবে একটি বকরি হারিয়ে গেছে, তখন সে আর কোনো কিছু বলবে না, কেননা পাল থেকে দু একটা বকরি পাহাড়ে হারিয়েই থাকে। এক কথা শোনা মাত্র রাখাল এবার হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে বের হয়ে গেল এবং স্বীয় আঙুল আকাশের দিকে উঠিয়ে বলল, আল্লাহ কোথায়? যখন রাখাল চলে গেল তখন ইবনে ওমর এ বাক্যটি বারবার বলতে লাগলেন, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়? যখন হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনায় ফিরে এলেন তখন রাখালের মালিকের কাছে নিজের লোক পাঠিয়ে তার কাছ থেকে ওই বকরির পাল সহ রাখালকে কিনে নিলেন আর তাকে মুক্ত করে দিয়ে বকরির পাল তাকে দান করে দিলেন।